নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Biswas Garden. বিশ্বাস ইউটিউব গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, এই শীতের দুপুরবেলায় আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। দেখুন, ডিসেম্বরের প্রায় শেষের দিকেই আজ। দেখুন, আমার একটিমাত্র ফল গাছে রয়ে গেছে। এটি হচ্ছে কেরলের সেই আমেরিকান বিউটি। দেখুন বন্ধুরা, ডালটি কতটা চওড়া। দেখুন, এই দেখুন, চার আঙুলের থেকে একটু বড়, সব জায়গায় সমান নয়। দেখুন, এই দেখুন ফলটা। আর দু চার দিনের মধ্যে এটি আমি পেরে নেব, তখন আপনাদের একটি ভিডিওতে আমি দেখাবো। দেখুন বন্ধুরা, এই সময় আমার ছাদ বাগানে অন্য কোনো ভ্যারাইটিতে ফল নেই, শুধু একটি ফলই রয়েছে। এটি শুনেছি লেট ভ্যারাইটি, এখন দেখা যাক নেক্সট ইয়ারও যদি এইভাবে থাকে তাহলে বোঝা যাবে যে এটি লেট না একই সময়ে শেষ হয়। দেখুন বন্ধুরা, আমার ছাদে ষাটটিরও বেশি ভ্যারাইটি রয়েছে, কিন্তু একটি গাছও এখনও আর কোনো ফল নেই। দেখুন নতুন কুশি ছাড়ছে। এই দেখুন, এই দেখুন, আপনাদের চারি সাইড ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। এই দেখুন, কোনো গাছে এখনও কোনো ফল নেই, শুধু আমার আমেরিকান বিউটিতেই রয়েছে। এই দেখুন, আপনারা গাছ ঘুরিয়ে দেখাচ্ছি, সব নতুন নতুন কুশি ছাড়ছে। এই দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন, এ দেখুন এদিকে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আমার কাছে যে দুটি আমেরিকান বিউটি রয়েছে সেটির ব্যাপারে একটু পার্থক্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এ দেখুন, দেখুন সব নতুন নতুন কুশি ছাড়ছে কিছুদিনের মধ্যেই। এগুলি বন্ধুরা আমার অনেক পরে লাগানো, ওর জন্যই ঠিকঠাক ক্যানোপিটা তৈরি হয়নি। এই দেখুন, কেননা কিছু আগে লাগানো, কিছু পরে লাগানো, এইভাবে ধীরে ধীরে কালেকশন করেছি আর ধীরে ধীরে গাছ প্রতিস্থাপন করেছি। ওই জন্যই কোনোটি ছোট কোনোটি বড় এবং সব গাছে ফল আসেনি। আশা করি আসছে বছর আপনাদের বেশিরভাগ গাছে ফল দেখাতে পারবো। দেখুন, দেখুন, কিছুদিন আগে একটি ভিডিওতে এই গাছগুলির সম্পর্কে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরেছিলাম। দেখুন, দেখুন বন্ধুরা, সব নতুন নতুন কুশি ছাড়ছে। এখানে সব কুশি রাখা যাবে না, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে কোনটি রাখবেন কিংবা কটি বা রাখবেন এবং কোনগুলো কেটে দিতে হবে সেটিও তুলে ধরব। বন্ধুরা, এবার তাহলে আমি আমার মূল পর্বেই ফিরে যাচ্ছি। দেখুন, এ দেখুন, ওদিকেও আছে, ও দেখুন আরও কতগুলি, সব আমার নিত্য নতুন ভ্যারাইটি। এ দেখুন এখানে, এবং এখানে রিসেন্ট আমি কতগুলি সব নতুন নতুন প্রত্যেকটা ক্যারেটে ছটি নিউ নতুন ভ্যারাইটি লাগিয়েছি। দেখুন, এটিতেও আমি ছটি নতুন লাগাবো, ওই জন্য ক্যারেটটি তৈরি করে রাখা হয়েছে। চারা আসা মাত্রই কিছুদিনের মধ্যে প্রতিস্থাপন করে দেবো আমি। এ দেখুন, এগুলো সব নতুন। এগুলোর ব্যাপারে এর আগের ভিডিওতেই আপনাদের আমি অবগত করিয়েছি। দেখুন, দেখুন কত উপরে উঠে গিয়েছে। দেখুন, ধীরে ধীরে এই শীত শেষ না হতে হতেই আশা করি আমার এই গাছগুলি ভালো ক্যানোপি তৈরি হয়ে যাবে এবং নেক্সট ইয়ার আমি এর থেকে একটি ভালো পরিমাণ ফল সংগ্রহ করব। ঠিক আছে বন্ধুরা, আমি এবার মেন পর্বে চলে আসি। দেখুন, এ দেখুন বন্ধুরা, যে ফলটির ব্যাপারে বলছিলাম, দেখুন কত বড়। এ দেখুন, এটির ডালগুলো দেখুন কতটা চওড়া। এবং আরেকটি যেটিকে এখন অরিজিনাল আমেরিকান বিউটি বলছে, সেটি দেখুন, এ দেখুন, আর কিছুদিন পর মাথায় উঠে যাবে। এ দেখুন, এখানে আমি গ্রাফটিং করেছি। এই দেখুন, এটিকে অরিজিনাল বলছে। দেখা যাক আসছে বছর যদি ফল হয় তাহলে আপনাদের সামনে এখনকার কেরলের আমেরিকান বিউটি আর অরিজিনাল যেটিকে বলছে আমেরিকান বিউটি, এই দুটোর মধ্যে সম্পূর্ণ পার্থক্য আমি তুলে ধরব। ঠিক আছে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি আজ না বাড়িয়ে এই অবধি রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।